কোনটা সব রে?
দুটো কিল দেই।
হাই, কিনতে নেব না।
আমার বোনের জ্বালায় তো শান্তি মতো একটু মোবাইলটা দেখতেও পারি না। আজকে কইছি একটু টিকটক বানাবো, একটু টিকটক দেখবো, তা থুইয়া খালি সারাক্ষণ কার্টুন কার্টুন, বিরক্ত লাগে। এখন শান্তি মতন একটু মোবাইল দেখি।
রে বাজা, গান বাজা, আমি নাচবো।
এই তুমি কে?
আমি কে? ওই তুই আমার বেশ দেখে বুঝতে পারতাছিস না আমি কে? আমি হইলাম মোবাইল চোর পেতনি।
মোবাইল চোর পেতনি মানে কি কি কইতেছেন আপনি? মোবাইল চোর পেতনি? মোবাইল দেবো মানে? এই দেখেন, বাড়িতে এমনি আমার বোনের জন্য আমি শান্তি মতন মোবাইল দেখতে পাই না, এখন একটু বাইরে এসে আপনি আবার আমার ডিস্টার্ব করতেছেন। যান তো এখান থেকে, আমার একটু টিকটক করতে দেন।
এই বেশি কথা কইস না, তাড়াতাড়ি ফোন দে।
না দিব না, না দিব না।
দিবি না? ওই যে তাল গাছটা দেখতেছিস না, ওই জায়গায় তোরে আমি উড়াই রাখবো।
হ্যাঁ না।
যে পর্যন্ত আমি নাচাবো সেই পর্যন্ত তুই নামতে পারবি না। দে।
আমি কি করি আল্লাহ রে।
ইস, এই জায়গায় যত আমি পাহারা দেই, আমি একটু সরলেই কোত্থেকে এনে বড় সব শেষ করে ফেলায়। এনে কত হইল আসলে, এই যে ঢেল দিয়া নিচে নামে ফেলাইছে। ও তাহলে এই বড়ি যদি সবাই খাইয়া ফেলায় তাহলে গাছে বড়ি থাকবো, আমি বাজারে বেচবো কি? একটা বুদ্ধি পাইছি, এই কাম ছাড়া এ জায়গায় রাইখা যায়, তাহলে মানুষ মনে করবো আশেপাশে মানুষ আছে। দেখ এটা রাইয়া আমি একটু ওদিকে যাই।
দিহান, এই দিহান,
কি হইছে?
আরে একটা না শয়তান সাদা কালারে ও নাইসা আমার ফোন নিয়ে গেছে গা।
শয়তানের কোনদিন ফোন নেয়?
এই আমি কি মিশা কথা বলছি নাকি? হঠাৎ করে আকাশ থেকে নামলো আর হুচুট করে আমার ফোনটা নিয়ে গেল গা।
মোবাইল নিয়ে গেল। তুই আসলে মনে হয় কিছু খাইছিস সকালে উল্টা পাল্টা। ভূতে কোনোদিন মোবাইল নিয়ে চলে যায়, ভূতে মোবাইল নিয়ে কি করবো? পাগল জানি করতে গা।
এই আমি কি এখন মিশা কথা বলছি নাকি? সত্যি আমার ফোনটা নিয়ে গেছে।
এইটা নিয়ে আর পারলাম না, ভূতে ফোন নিয়ে কি করবো, এ কোথায় নিয়ে গেছে?
আরে আমগো বাড়ির সামনে যে গাছটা না, ওন দিকে নিয়ে গেছে।
ওন দিকে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখুন নি, যা।
আচ্ছা ঠিক আছে।
যত সব ভূতে বলে ফোন নিয়ে গেছে, পাগল ছাগল আছে না? হ্যাঁ, আবার সত্যি কথা তো হইতে পারে, একটা মানুষ কি এতবার মিছা কথা কব নাকি? দেখার লাগবো এটা আবার কোন ভূত বাড়াইছে। আজকে এই গাছটা পাহারা দিব, আজকে যাই দেখি এটাই বাই করি।
ওই তো শোনা যাইতেছে ফোনের আওয়াজ। যাক, ওই ফোনের আওয়াজটা খুব বেশি, ওই ফোনটা আমার নিতে হইব। এই ফোনে তো কোনো আওয়াজই নাই, আমি গানে শুনতে পারতেছি না ভালো কইরা। যাই যাই, ওই ফোনটা আমি নিয়ে আসি। যাই আমি যাই।
যাই হোক, নতুন ছবিটা ছাড়ছে, আমি একটু দেই হারলে মন বইরা তাড়াতাড়ি বাইর করি। এ রে কি টাইটেল কি দিছে সে, কেউ নাই কি মারামারি হইতেছে রে। সে মুভিটা না দেখলে পুরাই মিস করতাম। আপনি কেডা? এনে কি চাই?
কি দেখা কি তোর দাদি মনে হয় নাকি? আমি হইলাম মোবাইল চোর প্রেতনি।
মোবাইল চুরি আপনি এনে কি চান? আপনি মোবাইল চুরি করবেন গা? আমি ছবি দেখতে আমার ডিস্টার্ব করতেন কে?
ছবি দেখতাছস? আমার তো ছবি দেখতে ইচ্ছা করে, আমিও তো ছবি দেখবো। ফোন দে।
না না, আমি আবার ফোন দেব না, এটার ভিতরে আমি একটা মুভি দেখতেছি, আমি শেষ করে বলা না।
ফোন দিবি না? না, ওই যে 10তলা বিল্ডিং দেখতেছস, ওটার ভিতরে ওটাই থবো। ওই জায়গায় কোনো সিঁড়ি নাই, লিফট নাই, নামবি কেমনে? আমার ইচ্ছা হইলে নামবি, আমার ইচ্ছা হইলে উঠবি। দে।
এই যে মোবাইল লন।
গান বাজতাছে, গান বাজতাছে। কে তুই এখন এই জায়গায় দাঁড়াইছস? এই জায়গা থেকে উলঙ্গ হইয়া এমন একটা দৌড় দিবি, পিছন দিকে যদি তাকাস তোর কিছুই থাকবো না শরীরে। গান শুনবো, সিনেমা দেখবো, টিকটক করবো।
দিহান, তুই আমার ফোন আইনা দে না।
আরে থাম, আইনা তো দিমই, চুপ থাক। বুদ্ধি তো একটা বানাইছি, দেখি কি করা যায়। এই জালে যদি ফাইসা যায় তখন সবার ফোনে আইনা দিব, পাগল হইস না।
দিহান দিহান আমার তুই বাঁচা, আমার মোবাইল ওই পেতনি রাখা দিছে।
তোর মনে রেখে দিছে।
ওহো
হ্যাঁ, আমি কইছিলাম না ওই পেতনি নিছে, আমার ফোনটাও নিয়ে গেল।
আমার ফোনও নিছে, আমার ফোন আইনা দে দিহান, ওই পেতনির কাছে মোবাইল আইনা দে আমার। আমি আর মুভি দেখতেছিলাম, দেখালাম না পেতনির লাইগা।
আমার ফোন এনে দে, আমার ফোন এনে দে।
মোবাইল এনে দে দিহান, আমার মোবাইল এনে দে ভাই, আমার মোবাইল এনে দে, আমার মোবাইল লাগবে।
এই চুপ, এই কি শুরু করছিস? হ্যাঁ, তোর দুজন কি পাগল হয়ে গেছিস গা? একটা ফোনের লিগা কইছি না আইনা দিমু। আই দেই চার্জার খোল দে, দে সর।
তারপর দেখি
যা করি করি, চুপ থাক,
এর দিকে খা, এর দিকে খারাম আমি।
বলো নাকি
সর। আয়, চুপ কর, একটা কথা বলবি না। আগো
পেতনি যায় না, আমি ওর গার ধরে গার কাট করলাম একদম, দেখা না
আমি ওর দুইটা কান কাটবো, আমি পরে ফোন না পরে ওর একবার হাত দুইটা কেটে দেবো।
আমি ও একদম ওর এটা এমন এটা লাথি দিব, বাবা পুরি জায়গা রে, এমন এটা লাথি দিমু ও আর আমার নামই নিব না ভুলো।
ওরে
আই লোক খেলে কেউ।
আয় নাকি
যখন ফোন দিলে তখন তো কিছু করতে পারছিলি না তোরা দুজনের একজনও। এখন আবার বড় বড় কথা কর, চুপ থাক।
টিকটক করব, সিনেমা দেখব, আরো কত কি করব। পারলে আমি একটা বিয়েও করব। আমি পেতনি, আমার বর থাকবে ভূত। না, ইস, আমার তো কম মোবাইল দিয়ে তো ভাল লাগতেছে না, আমার আরো মোবাইল লাগবে, আমার আরো মোবাইল লাগবে। যাই যাই, তাড়াতাড়ি যাই, সবগুলো তো এই দিক থেকে আইতাছে। এই তো একটা ফোন, এইটা দিয়া আমি ছবি তুলবো, সিনেমা দেখবো।
ফোন রাখ সব রে।
এই, না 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 না, আগুন আগুন, না না, ফোন দিব না।
এই এই রাখ, ওটার ভিতরে যা,
না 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 না
রাখ, ওই দাগের ভিতরে যা, যা, এই যা, যা।
না
যা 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 যা। এখন সব ফোন দে, দে আড্ডা দে, দে।
আমার ফোন দে,
এটা আমার, এটা আমার।
এটা কার? এটা তোর।
হয়তো আমি টিকটক করি, সিনেমা দেখি।
কি নেব তো সিনেমা।
যা ওরে এদিকে তাকাই দে।
আর বন্ধুর মাঝে মোবাইল নিবি? হ্যাঁ
না না না,
দিহান, আমি ওর দুটো কিল দেই।
হ্যাঁ, কিনতে নেবো না আর না।
আমি নাকি কিনতে দেই।
যা যা এখান থেকে যা, যা।
যা, আর কোনদিন আসবি না।
আচ্ছা
আসলে কিন্তু একবার পেট্রোল দিয়ে জ্বালাই দেবো।
আচ্ছা, এই গ্রামে আমরা, আমি অন্য গ্রামে যাব।
ঠিক আছে, যা যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অন্য গ্রামে যাই, আমি ফোন নিবো ব্যাকে।
কি আবার ফোন নিবি?
না না না, নিমনা নিমনা, যাই যাই, আমি থেকে যাই।
যা, চলে গেছে।
যাই হোক ভালো হইছে।
তোর ফোন পাইছিস তো?
হ্যাঁ পাইছি।
আমি ফোন পাইছি, আমি যাই মুভি দেখি, আমার মুভিটা মনে হয় শেষ হইব না।
হ্যাঁ। এরা যে কার ফোন আল্লাহ জানে।
ওটা আমার দিলা।
হপ ইয়ালা
দেখি, এই এটা আপনার ফোন।
আইডি আছে, দয়টা আফসানের দিস দ।
ঠিক আছে যাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমার ভাই তুই আমার মেলা উপকার করছিস, যাইয়া।
যা যা। টালটু জানি কোনকার ব্যক্তি টালটু। আর ভূতে, হ্যাঁ কি যুগায় বললো, ভূতেও ফোন নেয়, ভূতেও বলে টিকটক করে। শালা।